হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি অর্ডার দিয়েছিলাম পার্সেল, তো এই পার্সেলগুলো কালকে চলে এসছে। চলো খুলে দেখাই এর মধ্যে কি কি আছে। এই দুটো মাইক এসেছে, অর্ডার দিয়েছিলাম, এই তো চলে এসেছে। আর এর মধ্যে আছে স্ট্যান্ড, দেখি খুলি। এটা সে সাপের মতন এসেছে। এই যে এই মোবাইলের স্ট্যান্ডটা এসেছে। তো এগুলো সব আমি অর্ডার দিয়েছিলাম, কেন এগুলো ছাড়া আমার প্রত্যেকটা ভিডিও সেরকম ভালো হয়নি। এবার এগুলো এসেছে, এবারে এর দিয়ে আমি ভিডিও করব, তখন দেখবে কত ভালো হয়। অন্বেষা মনীষা আজকে বাড়িতে আছে, ওদের আজকে টিউশনি নেই, সেই জন্য ওদিকে একটু চিড়ে বাদাম ভেজে দিলাম, তার সাথে একটু চানাচুর দিলাম। ও বললো যে মা একটু চিড়ে ভেজে দাও, এই যে চিড়ে ভাজলাম আর একটু ইয়ে দিয়ে দিয়েছি চানাচুর, ওদের দুজনকে দেবো। আর এখানে আমার জন্য একটু চা হচ্ছে, আমি খাবো, আর মনীষাকে একটু দেবো। ওদিকে দিয়ে দিই চিড়ে ভাজাটা, তারপরে এই বুটের ডাল করব আর রুটি। আমাদের এখানে এখন খুব বৃষ্টি হচ্ছে, বিকেল থেকেই বৃষ্টি হচ্ছে এখনও। আমি আমার এই যে বেলা হয়ে গেছে রুটিগুলো, এবার আমি রুটি করব। রুটিটা হয়ে যাক, তারপরে ওই বুটের ডাল আর আলু সেদ্ধ করব, তরকারি করব। এই যে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডালটা সেদ্ধ করতে দেবো। তো ডালের মধ্যে আমি দুটো আলু দেবো আর টমেটো দিয়ে করব, খুব সুন্দর লাগে খেতে। এই যে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম বুটের ডাল, এর মধ্যে আমি দুটো আলু দেবো আর টমেটো দেবো। তো টমেটো দিয়ে আলু দিয়ে করলে পরে খুব সুন্দর লাগে রুটির সাথে খেতে। তো তোমরা করবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো আমি এখন দুটো আলু কাটবো, আলু কেটে ওই কুকারের মধ্যে সেদ্ধ করতে দেবো। একটু সেদ্ধ হয়ে যায়, এর মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছি আমি।
এর মধ্যে একটু জল দিয়ে দিই, একটু হাল অল্প বেশি দেবো না, অল্প দেবো। আর একটু নুন দিয়ে দিই সেদ্ধ হয়ে করার জন্য, একটু নুন দিয়ে দিলাম। পরে যদি আবার লাগে তখন দেবো। এটা আমার সেদ্ধ হোক, গ্যাসটা অন করে দিই। এটা এখন সেদ্ধ হোক, আমার কটা বাসন আছে। আমার ডাল সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটা করে নেবো। একটু টমেটো দেবো এর মধ্যে, তেল দিয়ে দিই। আর এখানে তো আমি বেশি নুন দিয়ে নেই, সেই জন্য আমি আর একটু নুন দেবো, হলুদ দেবো, নুন দেবো, একটু হলুদ দিয়ে দিই। আর এখানে আমার একটু মশলা বাটা আছে, ওইটা একটু দিয়ে দেবো, অল্প দেবো, বেশি দেবো না। এইরকম করে বুটের ডালটা আলু দিয়ে টমেটো দিয়ে আরে করবে, দেখবে খুব সুন্দর লাগে রুটির সাথে খেতে। আমি যখনই ডাল করি এইরকম করেই করি। বুটের ডাল করলে আমি এইরকম করেই করি, আর রাত্রে করি এমনি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আমি টমেটো দেবো কেটে, তোমরা এইটা ভাতের সাথেও খেতে পারো। আর আমি এই রাতেই করি, ওই রুটি দিয়ে আমার বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি রাতেই করি। এই যে আমার টমেটো কাটা হয়ে গেছে, আমি দিয়ে দেবো। একটু ভাজা মশলা আছে এর মধ্যে, আমি মশলা করে রেখে দিই গুঁড়ো করে। এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো এক চামচের মতো। তোমরা এটা করে দেখবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিই।
এই যে আমার ডাল কমপ্লিট করা হয়ে গেছে। এবার এটা গ্যাসটা বন্ধ করে দেবো, কটা বাসন আছে আমি ধোবো, তারপরে ওই নটা সাড়ে নটার সময় খাবো। আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। অলরেডি আমার রান্না তো হয়ে গেছে, রুটি আর এই ডাল হয়ে গেছে, এবার আমরা খাবো। অন্বেষা মনীষাকে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।